নমস্কার বন্ধুরা, Horinaam Kirtan ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলিতে রয়েছি। কুমারটুলিতে প্রত্যেক বছর প্রচুর সংখ্যক মানুষ ভিড় জমান কুমারটুলির ঠাকুর দেখার জন্য। দুর্গাপূজার আগেই কুমারটুলিতে তৈরি হয়ে যায় দুর্গা ঠাকুর, সেই ঠাকুর দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ আসেন। আমিও এসেছি, কিন্তু এবছর ব্যতিক্রম। এবছর দুর্গা ঠাকুর দেখতে গেলেও আপনাকে পয়সা দিয়ে কার্ড করাতে হবে। কার্ড করালেই তবে আপনি ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। এটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেকেই বলছেন যারা কুমারটুলিকে ভালোবাসেন তারা কুমারটুলিতে আসেন ভালোবেসে দুর্গা ঠাকুরকে দেখার জন্য, তাদের জন্য পয়সা নেওয়াটা ঠিক নয়। আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমরা সবেমাত্র কুমারটুলির গলিতে ঢুকেছি। এখানেতে বেশ কিছু ঠাকুর সাজানোর এবং প্যান্ডেল সাজানোর দোকানপাট রয়েছে, যেখান থেকে সমস্ত ধরনের সাজানোর জিনিসগুলো পাওয়া যায়। দাম অপেক্ষাকৃত এখানে একটু কম হয়, কিন্তু পরিমাণে একটু বেশি করে নিতে হয়, সেক্ষেত্রে দাম কম পড়ে। স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষ অনেকেই আসেন এই কুমারটুলিতে ঠাকুর দেখার জন্য। অনেকে আসেন ছবি তুলতে, অনেকে আসেন ভিডিও করতে, অনেকে আসেন দেখার জন্য। এমনকি দেশ বিদেশ থেকেও মানুষ আসেন কুমারটুলিতে ঘুরে দেখার জন্য। কিন্তু এবছর থেকে নতুন নিয়মের জন্য তারা একটু হতবাক। আপনাদের ব্যাপারটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানেতে রেডিমেড ঠাকুরও এরকমভাবে পাওয়া যায়। কাচের ফ্রেমেতে ভিতরেতে লাইট লাগানো দুর্গা ঠাকুর পাওয়া যায়, যেগুলো পাঁচশো সাতশো এরকম করে দাম হয়। আবার দেওয়ালের কুলোর মধ্যে যে দুর্গা ঠাকুরগুলো রয়েছে সেগুলো একশো টাকার থেকে তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত দাম হয়। আমরা দেখতে পাচ্ছি কুমারটুলির অলিগলিতে দুর্গা প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ চলছে। আর অল্প দিনের অপেক্ষা, তারপর দুর্গা প্রতিমা চলে যাবে মণ্ডপের উদ্দেশ্যে এবং মা দুর্গার আগমনী বার্তা এসে গেছে, মা দুর্গার পুজো হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দিন রাত এক করে আলো জ্বালিয়ে কাজ চলছে কুমারটুলিতে। কুমারটুলি তার পুরনো ঐতিহ্য এখনও পর্যন্ত ধরে রেখেছে। এখানকার যে স্টুডিওগুলো রয়েছে স্টুডিওগুলি অধিকাংশই বাঁশ এবং টিনের তৈরি। সমস্ত স্টুডিওগুলোই সমস্ত অস্থায়ী কাঠামোর উপরে রয়েছে। অতিরিক্ত বৃষ্টি হলে বা রোদ্দুর না দিলে এখানে শিল্পীদের কাজ করতে যথেষ্ট অসুবিধা হয়। এখন নতুন নিয়মটি চালু হওয়ার পরে অধিকাংশ স্টুডিও বাইরের থেকে আড় দেওয়া থাকে এবং প্লাস্টিক দিয়ে কাভার করা থাকে। সেই জন্য কুমারটুলিতে এখন যারা ছবি বা ভিডিও করতে যান তারা সেভাবে ঠাকুর দেখতে পান না। রাস্তার ধারে বেশ কিছু দোকান রয়েছে, দোকানের মধ্যে এই ধরনের ঠাকুরগুলো বিক্রি হয়। এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন দাম রয়েছে। এটি একটি চায়ের দোকানের পাশে ছোট্ট সুন্দর স্টুডিও রয়েছে, যেখানেতে প্রত্যেক বছরেই এভাবে সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর বিক্রি হয়। একটি একচালার প্রতিমা দেখতে পাচ্ছি, মায়ের রূপটি অপরূপ রূপ রয়েছে, টানা চোখ রয়েছে। আর রাস্তার ডান দিক, বাঁ দিক, সামনে পিছনে সব জায়গাতেই ঠাকুর দেখতে পাওয়া যায় এবং প্রত্যেকটি স্টুডিওতেই কাজ চলে পুরোদমে। এখন বিশ্রাম নেওয়ার কোনো অবকাশ নেই। দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরের সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব ঠাকুরকেই এখানেতে তৈরি করা হচ্ছে। রঙের কাজ প্রায় প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, মাটির কাজ অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে। এরপর চক্ষুদান এবং সাজানোর কাজ রয়েছে। বেশ কিছু স্টুডিওতে চক্ষুদান এবং রঙের কাজও হয়ে গেছে। বেশ কিছু স্টুডিও থেকে দুর্গা প্রতিমা বিদেশের উদ্দেশ্যেও পাড়ি দিয়েছে। কাঠের বক্সে ভালো করে প্যাকিং করে বা এয়ারেতে দুর্গা প্রতিমা বিদেশেতে পাড়ি দেয়। আমরা দেখতে পাচ্ছি এখানে মা দুর্গাকে লাল রঙের বেনারসিতে সাজানো হয়েছে, অপরূপ রূপে সজ্জিত। কাপড়গুলোকে টুকরো টুকরো করে কেটে তারপর পিন দিয়ে বডির সাথে ভালো করে সাটিয়ে এই কাপড়গুলো পরানো হয়। আমরা শিল্পীদেরকে এরকম কাপড় পরানোর অনেক দৃশ্য কভার করেছি, অন্যান্য ভিডিওতে রয়েছে। আমরা সামনে একজন শিল্পীকে দেখতে পাচ্ছি যিনি এই কাজটি করছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এগিয়ে চলেছি প্লাস্টিকে মোড়া কুমারটুলির অলিগলি। এখন যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসে, যে কোনো মুহূর্তেই আবার রোদ্দুর, সেই জন্য চারদিকে প্লাস্টিক দিয়ে ঘেরা থাকে, কেননা জল পেয়ে গেলে প্রতিমাগুলো নষ্ট হয়ে যায়। এখানেতে আমরা দেখছি অনেকগুলো ছোট ছোট স্টুডিও রয়েছে, স্টুডিওগুলি একটু ভিতর দিয়ে করে রয়েছে। মাঝে মধ্যেই বেশ কিছু বড় বড় স্টুডিও রয়েছে যেখানেতে অনেক বড় বড় ঠাকুরও রয়েছে। আমরা গণপতি ঠাকুরকে দেখতে পাচ্ছি, পিছনেতে কালী ঠাকুরের তৈরিরও কাজ চলছে, কেননা এবছর দুর্গাপূজা এবং কালী পুজোর মধ্যে বেশি কিছু গ্যাপ নেই।
পনেরো দিনের মতো গ্যাপ রয়েছে, সেই জন্য কালী ঠাকুর তৈরির কাজও চলছে পাশাপাশি। অপরূপ রূপে সজ্জিত। এখানে দেখতে পাচ্ছি মা দুর্গার চক্ষুদান হয়ে গেছে। অনেক ছোট ঠাকুরও রয়েছে এবং অনেক বড় ঠাকুরও রয়েছে। বিভিন্ন স্টুডিওতে বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে, কিন্তু প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর। যে ঠাকুরগুলো অর্ডারের তৈরি হয় সেগুলোতে ঠাকুরের হাতেতে একখানা করে লেবেল লাগানো থাকে, কোন ক্লাব থেকে অর্ডারটি দেওয়া হয়েছে তাদের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকে। আমরা বেশ কিছু ছোট্ট সুন্দর ঠাকুরকেও দেখতে পাচ্ছি। অধিকাংশ ঠাকুরের রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। আমার তো ঠাকুরগুলো দেখে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা ঘুরে বেড়াচ্ছি কুমারটুলির অলিগলিতে, দেখতে পাচ্ছি শিল্পীদেরকে পুরোদমে কাজ করতে। কোনো ঠাকুরের রয়েছে টানা চোখ, কোনো ঠাকুরের রয়েছে বাংলা চোখ এবং শিল্পীরা প্রত্যেকটি ঠাকুরকেই একদম নিখুঁতভাবে গড়ে তুলছেন। সিংহের যে রূপগুলো রয়েছে, রূপগুলো সত্যিই ভয়ানক রয়েছে। আমরা একখানা দুর্গা ঠাকুর দেখছি যার বাংলা চোখ রয়েছে। এখানেতে প্রত্যেকটি ঠাকুরের গায়ের রং আলাদা আলাদা রয়েছে। বেশ রং যেটি রয়েছে সেটি সাদা এবং হলুদেই রয়েছে। সাদা রঙের উপরে কাপড় পরিয়ে দেওয়া হয় এবং হলুদ রঙের উপরে সমস্ত গয়না দিয়ে সাজিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে মায়ের রূপটি অপরূপ রূপে ফুটে ওঠে।
কুমারটুলির যে স্টুডিওগুলি রয়েছে, স্টুডিওগুলি সমস্তই অস্থায়ী স্টুডিও রয়েছে। সারা বছর বিভিন্ন লড়াইয়ের মধ্য দিয়ে বিভিন্ন পুজো পার্বণে বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি হয় এখানে। সারা বছরই কম বেশি কাজ থাকে, কিন্তু দুর্গাপূজার সময় কাজের চাপ সবথেকে বেশি থাকে এবং দিন রাত এক করে কাজ চলতে থাকে। এখানে আমরা একজন শিল্পীকে দেখতে পাচ্ছি চক্ষুদান করতে। প্রতিমার চক্ষুদানের যে কাজটি হয় সেটি সবথেকে কঠিন কাজ হয় এবং চক্ষুদানের যে দৃশ্যটি সেটি একটি অপরূপ দৃশ্য, সচরাচর দেখতে পাওয়া যায় না। চক্ষুদানের দৃশ্যটি দেখা অনেক সৌভাগ্যের বিষয়। আমরা দেখতে পাচ্ছি ভিতরেতে একখানা মা দুর্গার রূপ রয়েছে, যাকে হলুদ রঙের বেনারসি শাড়িতে সাজানো হয়েছে। গায়ের রং এবং শাড়ির রং একসাথে খুব সুন্দরভাবে সেজে উঠেছে মা, এবং মায়ের যে চোখটি রয়েছে চোখটি টানা চোখ রয়েছে। সিংহের রূপটিও সত্যিই খুব ভয়ঙ্কর রয়েছে। আমি একটু সামনের থেকে দেখাতে চেষ্টা করলাম। অপরূপ রূপে সজ্জিত মায়ের এই রূপগুলো দারুণ লাগছে। অনেকগুলো ঠাকুর রয়েছে, প্রত্যেকটি ঠাকুরেই একদম পাশাপাশি রাখা রয়েছে। ছোট্ট স্টুডিওর মধ্যেই অনেকগুলো বড় বড় মাতৃ প্রতিমা থাকে এবং প্রতিমাগুলো এভাবেই পাশাপাশি সাজানো থাকে। মহালয়া বা তার আগের দিন থেকেই ঠাকুরগুলোকে সমস্ত এখান থেকে বার করা হয়। সরু গলির মধ্যে দিয়ে নিচে রয়েছে একটি বাঁশের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারেতে দড়ি বেঁধে রাস্তার উপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে গিয়ে রাস্তার উপরে যে লরি রাখা থাকে লরির উপরে প্রতিমাটি তুলে দেওয়া হয় এবং ভালো করে বেঁধে দেওয়া হয় যাতে করে কোনো অসুবিধা না হয়। আমরা শাড়ি পরা এবং রং করা মাতৃমূর্তিগুলি দেখছি। মাতৃমূর্তিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক দুর্গা প্রতিমার মুখগুলো প্লাস্টিক দিয়ে কাভার করা থাকে, কেননা পাশাপাশি অনেকগুলো দুর্গা ঠাকুর রাখা থাকে, যাতে করে একটি ঠাকুরের থেকে কাজ করতে করতে রং বা ধুলো ময়লা অন্য ঠাকুরের মুখে গিয়ে না পড়ে, সেই জন্য এভাবে সাবধানতা নেওয়া হয় এবং বৃষ্টির জলে যাতে না পড়ে যায় সেই জন্য এভাবে প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে যাতে করে যখন তখন বৃষ্টি এলে ঠাকুরের গায়ের রং এবং ঠাকুরের কোনো ক্ষতি না হয়। স্টুডিওগুলোতে দোতলা বা তিনতলার মতো স্ট্রাকচার থাকে, যেখানেতে বিভিন্ন শিল্পীরা বসে কাজ করেন। আমরা একটি স্টুডিওর ভিতরে রয়েছি এবং সেখান থেকে আপনাদেরকে ঠাকুরগুলো দেখাতে চেষ্টা করছি। অনেক অনেক ঠাকুর রয়েছে এখানে, প্রত্যেকটি ঠাকুরেই চলে যাবেন মণ্ডপের পথে। পুজো এসে গেছে, আর অল্প দিনের অপেক্ষা। কাজ চলছে পুরোদমে, একদম শেষ মুহূর্তের কাজ চলছে, দিন রাত এক করে কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছি আমরা একজন শিল্পীকে কাজ করতে।
প্রচুর সংখ্যক মানুষ এলে এখানে শিল্পীদের কাজ করতে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু কেউ অসুবিধা না করে শিল্পীদেরকে তাদের নিজেদের কাজ করতে দিন এবং আপনি তাদেরকে বলে তাদের সাথে কথা বলে তারপর ছবি ভিডিও নিতে পারেন। তাছাড়া তাছাড়া কুমারটুলি স্টুডিও পাড়ার যে কার্ড রয়েছে, কার্ড করিয়ে নিতে হবে। আবার কার্ডটি হস্তান্তরযোগ্য নয়, কার্ডটি শুধুমাত্র আপনিই ব্যবহার করতে পারেন। এখানেতে আমরা একখানা ছোট্ট সুন্দর দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছি, যার শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরগুলোকে। প্রত্যেকটিকে লাল রঙের বেনারসি দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে। ঠাকুরগুলো ছোট হলেও প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর রয়েছে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি শিল্পীকে কাজ করতে। এগুলো বাড়ির পুজোর জন্য খুবই ভালো, বা পাড়ার পুজোর জন্য বা সোসাইটির পুজোর জন্য ওই ঠাকুরগুলো নিয়ে যাওয়া যেতে পারে। প্রত্যেকটি ঠাকুরেই খুব সুন্দর, প্রত্যেকটি ঠাকুরেই এক চালার প্রতিমা রয়েছে এবং অপরূপ রূপে সজ্জিত রয়েছে। ঠাকুরের মুখগুলো বাংলা মুখ রয়েছে, প্রত্যেক দেবদেবীকেই সুন্দর রূপে সাজিয়ে তোলা হয়েছে। এই ছোট যে প্রতিমাগুলো রয়েছে, এই প্রতিমাগুলো দাম দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত হয়। যেভাবে সাজানো হয় এবং যে ধরনের ঠাকুরের সাইজ থাকে সেই ধরনের দাম হয়। বড় ঠাকুরগুলোর দাম আশি হাজার টাকার থেকে এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা পর্যন্ত হয়। এখানেতে আমরা দেখতে পাচ্ছি একজন শিল্পীকে শাড়ি পরাতে। দেখুন কিভাবে মা দুর্গাকে শাড়ি পরানো হয়। শাড়িকে এরকম টুকরো টুকরো করে কেটে তারপর ছোট ছোট পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে মাটির মধ্যে কাপড়গুলোকে সাটিয়ে দেওয়া হয়। এইভাবেই ঠাকুরকে শাড়ি পরানো হয়। শাড়ির ভাঁজ দেওয়া হচ্ছে, ভাঁজ দিয়ে সেই প্রত্যেক ভাঁজে একটি করে পেরেক দিয়ে সেটিকে সাটিয়ে দেওয়া হচ্ছে। নিচের অংশের কোমরের থেকে আলাদা কাপড় থাকবে, সেই জন্য ওই জায়গাতে আলাদা কাপড়ে নিচের ভাঁজগুলো ঢাকা পড়ে যাবে। এক দারুণ দৃশ্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শাড়ি পরানোর দৃশ্যটি কেমন লাগলো অবশ্যই জানান। আমরা এসে গেছি আরেকটি নতুন স্টুডিওতে। এখানেতে প্রতিমাগুলোতে যে মাটির কাজ রয়েছে, মাটির কাজগুলো সত্যিই অসাধারণ, দারুণ দারুণ দারুণ। আমার তো খুব ভালো লেগেছে। দেখুন মায়ের স্নিগ্ধ মুখ, এবং এখনও চক্ষুদান হয়নি, কিন্তু মায়ের গায়ে সমস্ত অলংকার, হাতের এবং পায়ের অলংকার সমস্ত কিছুই মাটির তৈরি এবং প্রত্যেকটি অলংকারেই খুবই সুন্দর। এগুলো রং দিয়ে সুন্দর করে রাঙিয়ে দেওয়া হবে যাতে করে মাতৃমূর্তির রূপটি আরও ভালোভাবে ফুটে ওঠে। এই মাতৃমূর্তিগুলো খুবই স্নিগ্ধ, খুবই সুন্দর, দারুণ। এটি কুমারটুলির একটু ভিতর দিয়ে করে পড়ে। তিন মাথার যে মোড়টি রয়েছে, তিন মাথার মোড় থেকে ডান দিয়ে গেলে পরে এই মূর্তিটি পড়ে, স্টুডিওটি পড়ে, যেখান থেকে এখান থেকে দেখতে পাওয়া যায়। স্টুডিওর ভিতরে ঢোকা নিষেধ। আমি স্টুডিওর যে গেটটি রয়েছে, গেটের সামনে থেকে ঠাকুরগুলো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করলাম। প্রত্যেকটি ঠাকুরেই খুবই সুন্দর, দারুণ লেগেছে আমার। আমরা সেখান থেকে বেরিয়ে চলে এলাম আরেকটি স্টুডিওতে। এখানেতে দেখতে পাচ্ছি রং করা হয়েছে ঠাকুরের, চক্ষুদানও হয়ে গেছে এবং শেষ মুহূর্তে রঙের যে ফিনিশিংয়ের কাজ রয়েছে, ফিনিশিংয়ের কাজ চলছে। প্রত্যেকটি ঠাকুরেই অপরূপ রূপে সজ্জিত, দারুণ দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলেই তবে আমার এই ভিডিও বানানোটি সার্থক হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারটুলির অলিগলিতে ঠাকুর দেখার জন্য মানুষের ভিড় পড়ে যায়। আপনারা যদি কেউ কুমারটুলিতে গিয়ে সরাসরি ঠাকুর দেখতে চান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব শনিবার বা রবিবার না আসার জন্য। সপ্তাহের বাকি যে কোনো দিন আপনি একটু সকাল সকাল আসুন, সেক্ষেত্রে একটু ভালো ঠাকুর দেখতে পাবেন। কেননা শনিবার এবং রবিবার প্রচুর ভিড় হয়। এবছর মহালয়ার দিনে ঠাকুর দেখতে আসার জন্য নিষেধ করা হচ্ছে মাইকে করে প্রচার করে, কেননা মহালয়ার দিনে সমস্ত ঠাকুরগুলোকে মণ্ডপের উদ্দেশ্যে পাঠানো হয় এবং যাতে করে ঠাকুরগুলোকে এখান থেকে বার করতে অসুবিধা না হয়, সেই জন্য সাধারণ মানুষকে নিষেধ করা হচ্ছে কুমারটুলিতে ভিড় না জমানোর জন্য। এখানেতে আমরা একটি ছোট্ট সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি, অপরূপ রূপে সজ্জিত।
এইখানে দুর্গা প্রতিমার সাথে অনেক আরও অন্যান্য ঠাকুর বা প্রতিমাও পাওয়া যায়, যেগুলো আমরা পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছি। যখন যে পুজো হয় সেই পুজো অনুযায়ী এখানের প্রতিমাগুলো চেঞ্জ হয়ে যায়। এটি একটি স্থায়ী দোকান রয়েছে। এখন যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। ছোটোর মধ্যেও সুন্দর প্রতিমা রয়েছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারটুলির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা দুর্গা কৃপা করুন, সবার জীবন মঙ্গলময় হোক এই কামনা জানিয়েই ভিডিওটি এখানেই শেষ করলাম। একবার ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট জানাই আপনাদের সবাই।